জীবনের ওই পারে যদি গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, এই মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম গ্রামে, তাই তো আইলাম গ্রামে।
একটা সময় যার গান আমি ফেসবুকে ঢুকলেই দেখতাম, যার গান টিকটকে সবসময়ই আসতো আমার সামনে, ফরে উঠতে থাকতো সবসময় যার গান, সেই হচ্ছে আমাদের রাকিব ভাই, যাকে ইদানিং তাসরিফ খান ভাইয়ের সাথেও খুবই দেখা যায়। আজকে আমি যাচ্ছি সেই রাকিব ভাইয়ের সাথে দেখা করতে এবং আপনাদেরকেও দেখা করাতে। রাকিব ভাই বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয় একটা নাম, যার গান বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখতে পাই। আত্মবিশ্বাস এবং অধিক পরিশ্রমের ফলে খুবই অল্প সময়ের মধ্যে সবার কাছে পরিচিত একটা মুখ হয়ে উঠেছে আমাদের এই রাকিব ভাই। তো আজকে যাচ্ছি আমাদের প্রিয় সেই রাকিব ভাইয়ের সাথে দেখা করতে। আমি যে রাকিব ভাইয়ের কথা বলছিলাম আপনাদের শুরুতেই, সেই রাকিব ভাইকে আমরা পেয়ে গেছি। এখন আমাদের সঙ্গে আছে আমাদের রাকিব ভাই। রাকিব ভাইরা আসলে আজকে আমি ফার্স্ট দেখলেও এই রাকিব ভাই কিন্তু আমাদের নিজের এলাকার মানুষ, উনি আমাদের ভেঙ্গুলার মানুষ। যদিও ওনার সাথে কখনো দেখা হয় না, কারণ উনি বাড়িতে থাকে না। ওকে ফাইনালি ওনাকে পাইছি, আর যে কোনো একটা মাধ্যমে ওনার সাথে আমার যোগাযোগটা হয়েছে আলহামদুলিল্লাহ। বৈশাখী মেলাতে উনি আমাদের এখানে আসছিলেন, কিন্তু ওই সময় আমি বাড়িতে ছিলাম না, যার জন্য ওনাকে মিস করছি। কিন্তু পরবর্তীতে শুনছি যে ওনার গান নাকি পুরা বৈশাখী মেলা জমাইয়া তুলছিল। আমার আমি ভাইয়ের সাথে যাওয়ার সাথে সাথে কিন্তু ভাই আমার চিনা ফেলছে, তো এই জন্য ভাইয়েরকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর সত্যি কথা ভাই, আপনার সাথে দেখা করতে হবে আমি খুবই ভালো লাগছে।
না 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 আসলেও আমি তোমার ভিডিও প্রথম দেখলাম হচ্ছে গিয়ে তুমি ভেঙ্গুলা নিয়ে একটা কন্টেন্ট বানাইছিলে এর আগে, সেটা দেখে আমার খুবই ভালো লাগছিল। ভাবছিলাম এইবার ঈদে বাড়িতে আসলে তোমার সাথে দেখা করবো, বা তুমি যে ড্রোন শটটা ওরাও সেটার সাথে একটু পরিচিত হবো, বা আমরা একটা কন্টেন্ট বানাবো আর কি। সবকিছু মিলা তোমার কাজকে আমি অ্যাপ্রিসিয়েট করি। তুমি আমার পাশের এলাকার ছোট ভাই, এটা আমার জন্য খুব একটা ভালো এবং সুবিধার জিনিস।
Thank you, thank you.
তোমার জন্য শুভকামনা, তুমি সবসময় ভিডিও বানায় যাও এইভাবে, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করবে, সেই শুভকামনা।
আপনারা দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাইয়ের সাথে দেখা করার ইচ্ছা ছিল, দেখা করছি। ভাই একটা কাজ দিছে, ছোট্ট কাজ, সেই কাজটাও করবো অবশ্যই, সেই কাজটা আপনাদের সাথে শেয়ার করবো। আর
গেলাম তাহলে আমি। হ্যাঁ
ভাই এই শটটা নিয়ে হেরা যান, যখন ড্রোনটা এখানে আছে এই যে জায়গায়, আপনি হাতটা এইভাবে করছেন, ড্রোনটা উপরের দিকে উঠে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওইটা আপনার মিলাইতে সহজ হবে। এটাই হ্যাঁ হ্যাঁ, ফাঁকা জায়গা।
তাহলে এই ফাঁকা জায়গায় আসি। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। রেডি করছো?
হ্যাঁ, এটাই আবার সব
ও বেঙ্গালুর জোশ লাগছে। আস্তে আস্তে চাপো, আস্তে আস্তে ফাঁকো ফাঁকো ফাঁকো।
ভাইয়ের কিন্তু টিকটকে ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা আছে, ফেসবুকের পাশাপাশি টিকটক
হ্যাঁ, আমার ফেসবুকে এখন দুই লাখ প্লাস ফলোয়ার হয়ে গেছে, আর টিকটকে আছে প্রায় দুই লাখ, ইউটিউবে বিশ, হ্যাঁ হ্যাঁ আড়াই মিলিয়নের মতো রিয়েকশন আছে, আর ইউটিউবে বিশ হাজারের মতো সাবস্ক্রাইবার আছে।
প্রায় দুই লাখ দুই মিলিয়ন।
এই তো
ভাই লাস্ট একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আপনার টিকটকে যে গানটা সবথেকে বেশি জনপ্রিয় সেটা হচ্ছে, হ্যাঁ, ওই গানটা যদি আমাদের জাস্ট এক লাইন শোনাইতেন।
জীবনের ওই পারে। আচ্ছা আচ্ছা, জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাদের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। Thank you,
তো ভাই খুবই বড় মনের একজন মানুষ, ভাইয়ের সাথে কিন্তু আমার আজকে প্রথম দেখা, কিন্তু একবারও মনে হইতাছে না যে ভাইয়ের সাথে আজকে আমার প্রথম দেখা, মনে হচ্ছে যে কতদিনের চেনা পরিচিত একজন মানুষ, উনি আমার বড় ভাই। তো সবাই ভালো থাকবেন, আর ভাইয়ের জন্য হইলেও এই ভিডিওতে সবাই একটা লাইক দিয়ে দিবেন
thank you সবাইকে বলছি, ওকে সবাই সাপোর্ট করবেন। আর আমরা যারা মিডিয়াতে আছি বা বর্তমান সোশ্যাল মিডিয়াতে আছি, সবাইকে একটু হেল্প করার চেষ্টা করবেন। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, এটা করলে আমরা ইন্সপায়ার পাই, বা নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও ইন্সপায়ার পায়। আশা করি আপনারা সবসময় আমাদের সাথে ছিলেন যেভাবে, এভাবেই থাকবেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা এপিসোডে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।